পরপর লাথি, তারপর ঘাড় ধাক্কা। বিশ্ববিদ্যালয়ে ঢুকে একই কাণ্ড ঘটালো বিধায়ক Humayun Kabir. প্রথমে লাথি, তারপর ঘাড় ধাক্কা দিয়ে তারই ঘর থেকে বের করে দিলেন। আপাতত সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ভিডিও। পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Subhendhu Adhikari. আর সেই ভিডিওকে কাকে দেখা যাচ্ছে? প্রাক্তন আমলা তথা ডেবরা তৃণমূল বিধায়ক Humayun Kabir. যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি TV9 Bangla বা অন্যান্য নিউজ চ্যানেল। কালীগঞ্জের বোমা আঘাতে নিহত তামান্নার মায়ের কাছে টাকা তুলে দেওয়ার ঘটনার পর থেকেই একবার বিতর্কের মধ্যে পড়েছে এই তৃণমূল নেতা। এদিন Subhendhu Adhikari নিজের এক্স হ্যান্ডেলে একটি সিসিটিভি ফুটেজ পোস্ট করেন, যাতে দেখা যায় কোনো একজন শীর্ষকর্তার অফিসে ঢুকে তার গায়ে হাত তুলছেন, লাথি মারছেন, তারপর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন এক ব্যক্তিকে। শুভেন্দুর অভিযোগ, এই সিসিটিভি ফুটেজ সল্টলেকের পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য ও বিজ্ঞান বিভাগের। গত 3রা জুলাই দুপুর 12:30 নাগাদ সেখানে গিয়েছিলেন প্রাক্তন আমলা তথা তৃণমূল বিধায়ক Humayun Kabir এবং বিশ্ববিদ্যালয়ে গিয়ে সরাসরি অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার প্রলয় চক্রবর্তীর ঘরে ঢুকে তাকে মারধর করেন তৃণমূল নেতা। ইতিমধ্যেই এই ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যম জুড়ে। রাজনৈতিক পারদ চড়েছে, তবে তৃণমূলের তরফ থেকে এখনও কেউ মুখ খোলেননি। সাম্প্রতিককালে কালীগঞ্জের বোমা আঘাতে নিহত নাবালিকার বাড়ি গিয়ে তার মায়ের হাতে টাকা তুলে ধরতে দেখা গিয়েছিল হুমায়ুনকে। যদিও সেই টাকা ভর্তি খাম ফিরিয়ে দিয়েছিলেন তামান্নার মা। তার পরবর্তী বিতর্কেই মুখে পড়ে যান বিধায়ক। কোন সাহসে টাকার খাম দিয়েছিলেন নিহতর বাড়িতে, সেই প্রশ্ন ছুড়ে দেয় বিধায়করা। হুমায়ুনের কার্যকলাপের প্রশ্নের মুখে পড়ে তৃণমূলও। দলের তরফ থেকে বিধায়কের কাছে যায় শোকজ চিঠি, যার প্রত্যুত্তরে শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করার কথা বলেন হুমায়ুনকে শৃঙ্খলা না মানার কারণে। কিন্তু সেই ঘটনার দিন কয়েক দিনের পরেই আবার বিতর্কের মধ্যে পৌঁছেছেন Humayun Kabir. দর্শক, তৃণমূলের এই Humayun Kabir প্রসঙ্গে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।